আমার দেশ দেশ টিভি চ্যানেল থেকে স্বাগতম। আমি মহিজামান, ইংল্যান্ড থেকে এই মুহূর্তে আপনাদের সাথে কথা বলছি। যারা দেশ এবং প্রবাস থেকে আমাকে দেখছেন তাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। দেখলাম কিছুদিন ধরে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি খুবই উত্তপ্ত, বিশেষ করে সংখ্যালঘুদের নির্যাতন নিয়ে ভারতের তৎপরতায় বাংলাদেশ সরকার নাখোশ। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ ডক্টর ইউনূস সাহেবের আমন্ত্রণে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে নিয়ে গতকালকে একটি বৈঠক হলো। বৈঠক নিয়ে আমার তেমন কোনো আলোচনা নেই, তবে একটি অপ্রীতিকর ঘটনাকে নিয়ে আমার বা জাতির জাতীয়ভাবে এটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে। কর্নেল অলি আহমেদ, এলডিপি নেতা কর্নেল আলী অলি আহমদ, যিনি একজন বীর মুক্তিযোদ্ধা এবং কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী, যিনি আরেকজন বীর মুক্তিযোদ্ধা, অলি আহমেদকে দাওয়াত করা হলো। অলি আহমদ সভাস্থলে আসলেন, ফরেন সার্ভিস একাডেমি যেখানে এই সভা হওয়ার কথা বা ছিল হয়েছে সেখানে তিনি ছিলেন, গেলেন, কিন্তু তিনি ঢুকতে পারলেন না। অলি আহমদের এই অপমান সত্যি সবাই বিমোহিত। আমাকে অবাক করেছে যে অলি আহমদ কিছুদিন আগে চুপ্পু সরকারকে সরিয়ে রাষ্ট্রপতি হওয়ার খায়েশ দেখিয়েছিলেন, সেই অলি আহমদের এই অপমান দেখে আমি নিজেও কিছুটা অবাক হয়েছি। অলি আহমদকে দাওয়াত করা হলো। অলি আহমদ সেই ফরেন সার্ভিস একাডেমিতে গেলেন, কিন্তু তালিকায় তার নাম খুঁজে পেলেন না, অতিথিদের তালিকায় তিনি নেই, তাই তাকে বিমর্ষ বদনে চলে আসতে হলো, ফেরত চলে আসতে হলো। কাদের সিদ্দিকী বঙ্গবীর, যিনি একটি নিবন্ধিত দলের প্রধান, তাকেও নিমন্ত্রণ করা হলো না। কেন করা হলো না? এই দুই মুক্তিযোদ্ধাকে কেন, একজনকে ডেকে নিয়ে কেন অপমান করা হলো, আরেকজনকে কেন দাওয়াত করা হলো না, নিমন্ত্রণ করা হলো না, এই নিয়ে বেশ জল্পনা কল্পনা হচ্ছে। সবাই ভাবছেন হয়তো জামাতে ইসলামের জন্য এবং হিজবুত তাহরিরের সেই যে মাস্টার মাইন্ড মাহফুজ আলম, তার এই কেরিশমা, তার এই কলকাঠি নাড়ার কারণেই এই দুজনকে, যেহেতু ওনারা মুক্তিযোদ্ধা এবং স্বাধীনতার পক্ষের মানুষ, ওনাদেরকে সেখানে ওনাদের উপস্থিতিটা সেখানে শোভনীয় হবে না ভাবে ভেবে হয়তো তারা টেকনিক্যালি অ্যাভয়েড করেছেন। হয়তো এই দুই মুক্তিযোদ্ধা গেলে সেখানে হয়তো তারা যদি বক্তৃতা দেওয়ার সুযোগ পেতেন, তাহলে হয়তো অপ্রীতিকর ঘটনা ঘটতে পারত, হয়তো জামাতে ইসলাম বিব্রত বোধ করত, হয়তো একাত্তরের সেই মুক্তিযুদ্ধ নিয়ে আলোচনা হতো, জামাতে ইসলামের ভূমিকা নিয়ে আলোচনা হতো। অলি আহমদ বলেন আর না বলেন, কিন্তু বঙ্গবীর কাদের সিদ্দিকী যে জামাতের কে সহ্য করতে পারেন না এবং জামাতের সাথে তিনি বসলেও তিনি জামাতকে ছেড়ে কথা বলবেন না, এটা সবাই জানেন। তো আমরা এই দুই মুক্তিযোদ্ধাকে কেন নেওয়া হলো না এবং সুযোগ দেওয়া হলো না, এইটা নিয়ে বেশ বেশ একটা খানিকটা মানে রহস্যের মধ্যে আছি। আওয়ামী লীগকে, আওয়ামী লীগ যদি একটি নিবন্ধিত দল, আওয়ামী লীগ যারা নেতৃস্থানীয় আওয়ামী লীগ যারা ছিলেন নেতৃত্বে, যারা ক্ষমতায় ছিলেন, ক্ষমতার ভাগ বাটুরায় ছিলেন, যারা অপরাধ করেছেন, তাদের ছাড়া, তাদেরকে ছাড়াও তো কোটি কোটি আওয়ামী লীগের সমর্থক, হ্যাঁ আমাদের মতো কোটি কোটি আওয়ামী লীগ সমর্থক এখনো জীবিত, এখনো আছেন তারা। এবং তা তাদেরকে তো ঐক্য জুটে, এই যে জাতীয় ঐক্য, তারা কি ঐক্য বাংলাদেশি নাগরিক নন? তারা কি জন বাংলাদেশি জনগণের জনগণের জনগণ নন? তাদেরকে তো বলা হলো না, কিছুই বলা হলো না। জাতীয় পার্টি সেই ফ্যাসিস্ট স্বৈরাচারের দূষর, তাদেরকেও কিছু বলা না। চোদ্দ দল যারা ঐক্যজোটে ছিল আওয়ামী লীগের সাথে, তাদেরকে বলা হলো না। তো সর্বমোট তেপ্পান্নটি নিবন্ধিত দল, এর মধ্যে মাত্র ছাব্বিশটিকে দাওয়াত করা হলো, তেরোটির উপস্থিতি ছিল। চারটি নিবন্ধিত দল অবশ্য নিবন্ধন বাতিল হয়েছে, যার কারণে এখন বর্তমানে আটচল্লিশটি দল নিবন্ধিত। সেই আটচল্লিশটি দল তো আসলো না, ছাব্বিশটিকে দাওয়াত করা হলো, মাত্র বা তেরোটি দলের উপস্থিতি ছিল। তাহলে ঐক্যজোট, ঐক্য কিভাবে হলো, জাতীয় ঐক্য কিভাবে হয়, এটাই আমাদের আজকে বোঝার বিষয়। ধন্যবাদ সবাইকে, আগামীতে নিয়ে আলোচনা করব আরো।